আসলে জিনিসগুলা প্রথম অবস্থা চালু করতে একটু প্যারা খাইতে হয়, তাও একবার চালু করতে পারলে কষ্ট করে আসলে আর পিছনে ফিরে আর লাগে না তাকানো। পড়াশোনা করছি তো আপনার মিরপুর কলেজ থেকে ইন্টার দিচ্ছি, অনার্স করছি ওইখান থেকে। দেশের কাছে চাই দেশটা জানি এইভাবে থাকে। চাঁদা আগে তো এখানে আপনার সবাই ইয়া দেওয়া লাগতো, চাঁদা দেওয়া লাগতো, নেতা পুলিশ টুলিশ আবি যাবি অনেকে দেওয়া লাগতো, এখন তো লাগতেছে না। এখন তো এখানে ছোট একটা দোকান নিয়ে করতেছি, মোটামুটি যা হয় 4-4 হাজার 5 হাজার টাকা হয়।
এই হচ্ছে আপনার ডিম চাপটি।
ওইখান থেকে চাপটির বিজনেস শুরু হইলো, তারপরে এটা প্রফিট দেখলাম, মোটামুটি কাস্টমারও আছে। হ্যাঁ, বর্তমানে আছে আপনার 12-13 পদের ভর্তা আর চাপটি। আপনার ভর্তা সব 15 টাকা প্যাকেজ। বড় ভাই কাছ থেকে শিখছি, ওর থেকেই আপনার শিখা জিনিসটা। আবার খাবারের শেপ তো ওনার আবার 4-5টা দোকান আছে এখানে, ওনার কাছ থেকে শিখছি। পড়াশোনা করছি তো আপনার মিরপুর কলেজ থেকে ইন্টার দিচ্ছি, অনার্স করছি ওইখান থেকে। আর ভাই কাছ থেকে শিখছি, উনি শুরু করছিল উত্তরা থাকতেন নিকুঞ্জের দুয়ে, ওইখান থেকে চাপটির বিজনেস শুরু হইলো। তারপরে এটা প্রফিট দেখলাম, মোটামুটি কাস্টমারও আছে। আর এই কিছুক্ষণ আগে একটা কাস্টমার ফোন দিল উত্তরা থেকে, উনি মিরপুর আসবে, এই খাবার এইটাই এটা আমার পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমাদের আবার ভর্তার ব্যাকফিট অনেক ভালো, অনেকেই প্রশংসা করে। আর ওইখানে তো রেস্টুরেন্ট নিয়েছিলাম, মোটামুটি 3-3.5 লাখ টাকা খরচ হয়েছিল প্রথম অবস্থায়, প্রফিট ছিল অনেক। এখন তো এখানে ছোট একটা দোকান নিয়ে করতেছি, মোটামুটি যা হয় 4-4 হাজার 5 হাজার টাকা হয়।
কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
এটা আপনার বিকাল 4টা থেকে রাত্রে 11টা পর্যন্ত।
আচ্ছা, এটা ঠিকানা যদি সুন্দর করে বলবেন।
এটা আপনার মিরপুর 1 সনি হলের অপর সাইডে, আপনার জিমার্টের পাশে ফুড কোর্ট, জিমার্ট ফুড কোর্ট। এটা আসলে জিনিসগুলা প্রথম অবস্থা চালু করতে একটু প্যারা খাইতে হয়, তাও একবার চালু করতে পারলে কষ্ট করে আসলে আর পিছনে ফিরে আর লাগে না তাকানো।
আচ্ছা আচ্ছা,
আসলে বেকার যারা আছে ইচ্ছা থাকতে হবে, মেন কথা, ইচ্ছা উপায় থাকলে আসলে সম্ভব, আগ্রহ থাকতে হবে খাবারের বিজনেসের প্রতি। পড়াশোনার পাশাপাশি আসলে বিজনেস করা অনেক সহজ। আসলে বিজনেস তো আপনার বিকাল থেকে, বিকালের পর থেকে, এর ভিতরে যদি সবাই চেষ্টা করে ছোটো ছোটো বিজনেস থেকে চালু করলো, যেমন এই আইটেম, এটা আপনার সময় লাগে খুবই কম, ভর্তাটা রেডি করতে লাগে আধা ঘন্টা, আর চাপটি মাপটি এগুলা বাইরে দোকানে এসে আধা ঘন্টার ভিতরে রেডি করা যায়। মোট 1 ঘন্টা শ্রম দিলে এই মোটামুটি 1000-1500 টাকা প্রফিট করা যায়, অল্প অল্প বেচা কিনা হইলেও। 11টার দিকে যাক, একটু কিছু কাঁচামরিচ, ধনিয়া পাতা, আবি যাবি ভর্তার আইটেমগুলো কিনলো, বাসায় এসে রেডি করলো। সর্বোচ্চ এক ঘন্টা বাসার কাজ, আর বাইরে এখানের কাজ হইতেছে আধা ঘন্টা। তবে আসলে ভালো লাগে চাপটি আইটেম, ভর্তা আইটেম, ভর্তাগুলো এর কারণে খায়। দেশের কাছে চাই দেশটা জানি এইভাবে থাকে। চাঁদা আগে তো এখানে আপনার সবাই ইয়া দেওয়া লাগতো, চাঁদা দেওয়া লাগতো, নেতা পুলিশ টুলিশ আবি যাবি অনেকে দেওয়া লাগতো, এখন তো লাগতেছে না। দেশ অনেক স্বাধীন, যেমন 400-500 টাকা এক্সট্রা খরচ হইতেছে না। আমরা চাই দেশ যেন এইভাবেই থাকে। আপনার আমি যেহেতু খাবার ব্যবসায়ী, যে পচা বাসি আবি যাবি এগুলা কাস্টমারের তো আমরা দিতে চাই না, দিব না, ঠিক আছে। এটাই অনুরোধ হলে সবার কাছে জানি কেউ আবি যাবি কানা খাওয়ায় কাস্টমারকে, আর মানুষের ক্ষতি দেশের ক্ষতি।
এই আর কি।
এই হচ্ছে আপনার ডিম চাপটি, এইটার প্রাইস হচ্ছে আপনার 30 টাকা। তো চলুন এটা হচ্ছে টেস্ট করে দেখি। এই হচ্ছে তাদের বিভিন্ন প্রকারের হচ্ছে ভর্তা আছে। তো চলুন এটা হচ্ছে সব কিছু দিয়ে একটু হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। ডিম চাপটিতে হচ্ছে আপনি যখন এতগুলা ভর্তা নিয়ে এক একটা করে বাইট দিবেন না, অন্য রকমের একটা ফিল দিবে। এখানে হচ্ছে এক একটা ভর্তা আপনার এক এক টাইপের, ঠিক আছে, এক এক রকম হচ্ছে আপনাকে ফিল দিবে। এবং হচ্ছে কি এখানে নাগা যে সেটা কিন্তু অস্থির। যারা ঝাল পছন্দ করেন তারা এটা হচ্ছে ট্রাই করতে পারেন। নর্মাল যে চাপটিটা আছে আর সেটা কিন্তু মাত্র 15 টাকা করে, আর ডিম চাপটি যেটা আছে সেটা হচ্ছে 30 টাকা করে। আর ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন, SS food and কিচেনের সাথেই থাকুন।